আমরা এদেশে দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী এবং ছাত্রলীগ নামক অভিশাপ আমাদের মাথার উপরে জেগে বসেছিল। জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা আজ মুক্তি লাভ করেছি। যাদের আত্মত্যাগ এবং কুরবানির বিনিময়ে, অঙ্গহানি এবং পঙ্গুত্ব বরণের বিনিময়ে আজকে আমরা এই সুদিন পেয়েছি, শ্রদ্ধা ভরে ওই সমস্ত শহীদদেরকে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আহতদের আরোগ্য কামনা করছি, পরিবারগুলোর প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সরকারের কাছে এই সমস্ত শহীদ ভাইদের, আহত ভাইদের সম্মান এবং সার্টিফিকেট দাবি করছি। আহত ভাইদের এবং শহীদ ভাইদের পরিবারেরকে পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতার দাবি করছি। সংগ্রামী ভাইরা, আমরা দেখেছি বিগত বিগত পনেরো বছরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে হত্যা, রাহাজানি, ধর্ষণের সেঞ্চুরি, হল দখল, সিট বাণিজ্য সহ চাঁদাবাজির মহড়া আমরা দেখেছি। আজকের ছাত্র সমাজ, সচেতন ছাত্র সমাজ এই ধরনের অপরাজনীতি আর দেখতে চায় না। আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে একজন নগণ্য ছাত্র প্রতিনিধি হিসেবে বাংলাদেশের প্রায় সাড়ে চার কোটি ছাত্রের পক্ষ থেকে বলতে চাই, আমরা আর ক্যাম্পাসে কোনো বৈষম্য দেখতে চাই না, আবরার ফুয়াদের মতো কোনো শহীদ দেখতে চাই না, হল দখল এবং ধর্ষণের সেঞ্চুরি দেখতে চায় না। দেশের কোন মন্ত্রী, এমপি, কোন আমলার বিদেশের মাটিতে কোনো সম্পদ আমরা দেখতে চাই না। বাংলাদেশের কোন সীমান্তে তারাকাটা ফেলানির মতো হত্যাকাণ্ড দেখতে চায় না। আজকের ছাত্র সমাজ শাপলা চত্বরের মতো নৃশংস হত্যাকাণ্ড দেখতে চায় না। পিলখানা হত্যাকাণ্ডের নামে বিডিআর হত্যাকাণ্ডে দ্বিতীয়বার আমরা সাক্ষী হতে চাই না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন খুনি শেখ হাসিনা দেশের আলিয়া মাদ্রাসাগুলোকে অবহেলার মাধ্যমে ধ্বংসের শেষ প্রান্তে দাঁড় করিয়েছে। আজকের এই প্রোগ্রাম থেকে দেশের অর্ধ কোটি আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীর পক্ষ থেকে বলতে চাই, দেশের প্রতিটি জেলায় অন্তত পক্ষে একটি করে আলিয়া মাদ্রাসা সরকারিকরণ করতে হবে।
আর সংগ্রামী সাথী বন্ধুগণ, দেশের কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের পিছিয়ে রাখতে, রাষ্ট্র থেকে দূরে রাখতে খুনি শেখ হাসিনা বিগত সময়ে কওমি ছাত্রদের সাথে প্রতারণা করেছে। দাওরা হাদিসকে মাস্টার্সের মান দেওয়ার কথা বললেও দেশের কোন চাকরি পরীক্ষায় তাদের সুযোগ দেওয়া হচ্ছে না। দেশের বিশ লক্ষ কওমি ছাত্রের পক্ষ থেকে বলতে চাই, অনতি বিলম্বে কওমি মাদ্রাসার সনদের মূল্যায়ন দিতে হবে। সরকারি বেসরকারি প্রত্যেকটি চাকরিতে সুযোগের ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিজয়ের পর আমরা সরকারকে সাহস দিয়ে বলতে চাই, আমরা কোন নতজানু নীতি মানব না। স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই। বাংলাদেশের জমিনে আওয়ামী লীগ, ছাত্রলীগ নামক এই অপশক্তি, এই নাপাক বস্তুকে নিষিদ্ধ না করা পর্যন্ত দেশের কোন সংস্কারী কাজে আসবে না। সুতরাং সকলকে বলতে চাই, বাংলাদেশের ইতিহাস হচ্ছে আন্দোলন সংগ্রামের ইতিহাস। সরকারকে সাহস দিয়ে বলতে চাই, বিগত সময়ে ছাত্ররা এদেশকে স্বাধীন করেছে, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ছাত্ররাই রক্ষা করবে ইনশাআল্লাহ।